আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া দীপ তিন্দল, আমি চপলা চপল হিন্দল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।
ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী শরীফ ওসমান হাদিকে আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করেছেন। এই ভিডিওটা আমি কীভাবে বানাবো আমি এটা নিজেও জানি না। লাইক আমি তো অলরেডি কয়েকদিন ট্রমাটাইজ ছিলাম, লাইক কি হয়ে গেল হুট করে, এই কিছু বলার নেই, মানে বলার ভাষা নেই হাদি ভাইয়ের যে কি হয়ে গেল। মানে এদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারাই কথা বলে তাদেরই লাইক শেষ করে ফেলা হয়। এদেশে আসলে মানুষ থাকার মতো অবস্থা নেই। অনেস্টলি যেটা আমি বলতেছি, দেশটা মনে হয় ভালো হবে না, এমন অবস্থা যে চলতে হবে গাইস। এই ভিডিও আমার লাইক বানানোর মুড নাই, লাইক বানাইতেছি কজ অনেক যেন লাইক আমার কথাগুলো আর কি জানানোর জন্য এই ভিডিওটা বানাইতেছি তোমাদের। এই কথা এই ভিডিও বানানোর আমার মুডই আসতেছিল না কয়েকদিন হলো। লাইক সবাই হাদি ভাই মরার পর পরই ভিডিও বানাইছে, আমার লাইক ট্রমাটাইজ ছিলাম, লাইক ভিডিও বানানোর মুড ছিল না। আমি রিসেন্টলি হচ্ছে আমার ফুপুর বাসায় গেছিলাম আর কি, তো ওই জায়গা থেকে যেদিন আসি রাতের বেলা, তো আসার পরে আমি আর কি ফেসবুক টেসবুক, হাদি ভাই তো এর আগে 16 আগস্ট আগে ইয়ে গেছিলো, আহত ছিল, জানতাম যে হাসপাতালে ভর্তি আর কি। অল টাইম আমি খবর রাখছি, যখন থেকে একটু গুলি লাগছে শুক্রবার জুমার দিন, জুমার নামাজ পড়ে আসার পরে মানে কি এগুলা জানতে পারছি যে গুলিটা খাইছে, তখন থেকে আর কি একটু মুড অফ ছিল। তারপরে 16 ডিসেম্বরে আমার ফুফাতো ভাইয়ের জন্মদিনের জন্য আমি গেছিলাম ফুফুর বাসায় 16 ডিসেম্বরে। তো আসছি এখান থেকে কয়েকদিন থেকে বাসায় আসার পর লাইক রাতের বেলা আমি বসে আছি এমনি বাসায়, হুট করে লাইক ব্রেনের ভিতরে একটা ইয়ে আসলো যে মানে আমি তো তখনই অল টাইম হাদি ভাই যখন থেকে আর কি হসপিটালে ভর্তি, তখন থেকে তো আমি এই প্রতি ঘন্টায় ঘন্টায় হাদি ভাইয়ের মানে পেজটা চেক দিই লেটেস্ট নিউজ দেওয়ার জন্য, যাতে লাইক আল্লাহ না করুক যদি কিছু হয়ে যেত এরা ভেবে আর কি আমি অল টাইম আর কি তার পেজটা চেক দিয়ে রাখতাম, সে যদি মারা যায় তাহলে কী করবো। কজ আমি হাদি ভাইয়ের অনেক বড় একটা ফ্যান ছিলাম, বলে বোঝানো যাবে না। তো হচ্ছে অল টাইম আর কি এরকম চেক দিয়ে রাখতাম। হুট করে তখন আমার ব্রেন বললো যে এখন একটু চেক দিয়ে, মানে 1 ঘন্টা হয়ে গেছে হয়তো চেক দিয়ে। চেক দিতে গেলাম, তখন লাইক দেখা পেজে নতুন পোস্ট করছে, সার্চ দিতে তখন লাইক সার্চ দিছি, লেখা আছে নতুন একটা পোস্ট করছে। তো পোস্ট চেক দিয়ে দেখি যে এইটা লেখা ভারতে আজ, তখন কিন্তু জাস্ট now post করছে, মানে ফেসবুকে পোস্ট করার পর পর লেখা ওঠে না যে জাস্ট now অথবা 1 মিনিট এগো। আমি যখন চেক দিছি তখন লেখা জাস্ট now. আমি লাইক তখন আমি আর কি বসেছিলাম বিছানার এখানে, আমাদের বিছানায়, হুট করে লাইক ব্রেন তো কয়েক সেকেন্ডের জন্য একটু ইয়ে গেছে, হোয়াট মানে কি হইলো এরা, সিঙ্গাপুরে গেছে আজকে অপারেশন, লাস্ট নিউজ কিন্তু তার ছিল আজকে অপারেশন করা হচ্ছে, ই দিছে অস্ত্রোপচারে যে কি বলে অনুমতি দেওয়া হয়েছে ফ্যামিলি থেকে। তো আমি এটাই নিয়েছিলাম যে হয়তো আজকে ইসের পর সুস্থ হয়ে ফিরবে ইনশাল্লাহ আমাদের হাদি ভাই। তো আমি ভাবলাম যখনই লেখা যে নতুন একটা পোস্ট করেছে, তখন আমি একটা ভালো মুড নিয়ে ঢুকতে গেছিলাম যে হয়তো নতুন একটা লাস্ট যে করছিল যে অস্ত্রোপচার করা হবে আজকে। তো আমি এটাই ভাবছি হয়তো অস্ত্রোপচার সাকসেসফুল হয়েছে, উনি ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। কিন্তু আমি পরে গিয়ে যখন তখন মানে আনএক্সপেক্টেড একটা এই যে মারা গেছে, এটা আমি এক্সপেক্ট করতে, আমি তখন এক্সপেক্ট করছিলাম যে সে সুস্থ হয়ে ফিরবে, এই টাইপের একটা পোস্ট করবে, বাট লাইক পুরাই আনএক্সপেক্টেড, বলার নেই। দেশটা আসলে ভালো মানুষের জন্য না অনেস্টলি। হাদি ভাই মারা গেছে, তাতে কোনো রিগ্রেট নাই, বাস আরো লক্ষ্য হাদি ইনশাল্লাহ পাওয়া হবে। বাট হাদি ভাইয়ের বিচারটা করা উচিত যত তাড়াতাড়ি সম্ভব, কারণ হাদি ভাই নিজেরও কোনো রিগ্রেটস থাকবে নাই, কারণ উনি শহীদ মৃত্যু গেছে। নিজের মনকে এইটা বলে আর কি সান্ত্বনা দিতেছি আজকাল যে হাদি ভাই তো এইটাই কামনা ছিল শহীদ মৃত্যু, এখন শেষমেশ আল্লাহর রহমতে তার শহীদ মৃত্যু হয়েছে। তো একটু দুঃখের মানে দুঃখ মানে না থাকার থেকে ওনার বিচারের জন্য কাজটা করা উচিত, আর যাতে এরকম জিনিস দ্বিতীয়বার এই দেশে না হয়, এটা একটাই করা দরকার আমাদের দেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, যত তাড়াতাড়ি সম্ভব আর কি বিচার। আর আমার মনে হয় উনি এমন একজন ব্যক্তি ছিল যে খুব দৃঢ়ভাবে শহীদ মৃত্যুর কামনা করছে। যত ইন্টারভিউ টকশো করছেন সব জায়গায় কিন্তু উনি শহীদের মৃত্যু নিয়ে কথা বলছে, যে ওনার শহীদের মৃত্যু চায়। আল্লাহ হয়তো তার এই কামনাটাই করছে, কবুল করেছে।
আসলে ভিডিও বানানোর আমার মুডই নাই, হুট করে বানায় ফেললাম। আর এমনিতেও নর্মালি কিন্তু আমি আমার স্ক্রিপ্টগুলো কিন্তু চ্যাট জিপিটি দিয়েই করি, মানে চ্যাট জিপিটিতে পলিশ করি বা নিজে লিখে রাখি, লিখে তারপরে এটা দেখে দেখে আর কি একটু পড়ি। বাট এই ভিডিও বানানোর সময় লাইক আমি কোনো স্ক্রিপ্ট লিখিনি, মানে স্ক্রিপ্ট ছাড়া, মানে কোনো প্রস্তুতি ছাড়া ভিডিও বানাইছি, তো উল্টা উল্টা অনেক কিছুই বলতে পারি। এখন লাস্ট যেটা আমাদের নাগরিক হিসেবে করণীয় সেটা হচ্ছে ওনার বিচার না হওয়া পর্যন্ত এটা নিয়ে কাজ করা। তো I guess আজকের ভিডিওটা এই পর্যন্ত, কারণ আমি কথা বলার আমার ই নাই, মুড নাই। তো this for today, bye bye.
আন্দোলন, তার যেই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই, আমরা সকলে সেটাকে একসাথে প্রতিহত করব। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব। নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ।